রানীরে কি মারধর করা যাইব? এই ভাত দিলে না কেন লাগি, গরম হইলো না কেন লাগি, তরকারি গরম হইছে না, এগুলো বলা যাইব? তাহলে এগুলো বলা যাবে না। এবার নবীজি বলেন, ঠিক আছে, আমল করবা কয়টা? তিনটা আমল করবা। 1 নাম্বার গিয়া সালাম দিবা, 2 নাম্বার অনুমতি চাইবা প্রবেশ কি করতে পারি, 3 নাম্বার সূরাতুল ইখলাস একবার পাঠ করবা। সুবহানাল্লাহ। এই তিন আমল নিয়ে সাহাবী চলে যায়। সাহাবী যাওয়ার পরে এবার 1 বছর পর আসছে। কয় বছর পর? 1 বছর পর, অথবা কোন বর্ণনা আসছে 7 মাস পরে সাহাবী আসছে নবীজির দরবারে। নবীজি একা আসেন নাই, নবীজি ওই সাহাবী একা আসেন নাই, সাহাবীর সাথে আরো আটজন ব্যক্তি। সুবহানাল্লাহ। আটজন ব্যক্তির মাথার মধ্যে এক এক বস্তা অর্থ সম্পদ নিয়ে হাজির হইয়া যায়। নবীজি বলেন, "কিরে বেটা, তুমি তো নিজেই খাইতে পারো না, এত টাকা নিয়ে আইলা কোথায় থেকে?" কয়, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি 1 বছর আগে একটা আমল দিছিলেন, সূরাতুল ইখলাসের আমল। আমি সময় যখন আমার মিলে যায়, আমি বেশি বেশি সূরাতুল ইখলাস পাঠ করতাম। আল্লাহ পাক আমাকে এত সম্পদের মালিক বানায়া দেয়। আমার এলাকা, ইউনিয়ন, থানা, পরিষদ সব জায়গা যাকাত দিছি, তারপরেও আমার সম্পদের যাকাত শেষ হয় না। বাকি সম্পদ দিয়ে আমি আপনার দরবারে হাজির হইয়া যাই।" তাইলে সূরাতুল ইখলাসের বরকতে বড় লোক হওয়া যায়নি? এটা কয় নাম্বার ফজিলত? 8 নাম্বার ফজিলত, 8 নাম্বার ফজিলত। এরপরে 9 নাম্বার ফজিলতটা কি শুনেন? তাফসীর ইবনে কাবীর, আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি, তিনি এই আটটা ফজিলত হাদিস দ্বারা প্রমাণ করিয়া, তাফসীর ইবনে কাবীরের মুসান্নিফ বহুত বড় আলেমে দ্বীন আল্লামা রাজি 40 ভলিউমের আরবি এক তাফসীরের কিতাব লিখছে। তিনি বলেন, আটটা ফজিলত তো আমি হাদিস দিয়া সাব্যস্ত করলাম। 9 নাম্বার আমার অভিজ্ঞতা থেকে বলি, যদি কোনো ব্যক্তি হাঁটতে, বসতে, চলতে, ফিরতে, ঘুমাইতে সূরাতুল ইখলাস পড়ে, এবার আমি প্রশ্ন করি, সারাদিন যদি একটা ব্যক্তি বিদেশ যাওয়ার জন্য দৌড়ায়, ঘুমের ঘরে সে দুবাই যাবেনি? কথা কয় না। সৌদি যাইবনি? ঘুমের মধ্যে স্বপ্নে দেয় হঠাৎ করে সৌদি, দুবাই, আমেরিকা, ঘুমের থেকে উঠে দেয় কুলবালিশ নিয়ে শুয়ে রইছে, আছে নি? কথা কয় না। কোন ব্যক্তি যদি বেশি বেশি সূরাতুল ইখলাস পাঠ করতে করতে ঘুমের মধ্যে একবার সূরাতুল ইখলাস পড়ে ফেলে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মুস্তাজাবুদ দাওয়া বানায়া দিবে। মুস্তাজাবুদ দাওয়া ওই ব্যক্তিকে বলা হয় যিনি আল্লাহর কাছে চাইতে দেরি হয়, চাওয়ার সাথে সাথে আল্লাহ পাক তার মোনাজাতকে কবুল করিয়া নেন। বাজান, মেহমান চলে আসছে, আমি তো আপনাদের এলাকার মানুষ, মেহমান চলে আসছে। তাহলে আটটা ফজিলত বললাম, 9 নাম্বার একটা অভিজ্ঞতা বললাম। 1 নাম্বার, একবার তিনবার তেলাওয়াত করলে এক খতম কোরআনে কারিমের সওয়াব। 2 নাম্বার, সূরাতুল ইখলাস 10 বার পড়লে জান্নাতে বড় একটা ঘর দিব কে?
3 নাম্বার, সূরা ইখলাস বেশি বেশি পড়লে যত মানুষ আছে আসবে, 10 দিয়া গুণ দিলে যত পরিমাণ হয়, তত পরিমাণ সওয়াব আল্লাহ পাক আমলনামায় দিবে। 4 নাম্বার, সূরাতুল ইখলাস বেশি পড়লে জানাজার মধ্যে 70,000 ফেরেশতা আইসা জানাজায় শরীক হবে। 5 নাম্বার, সূরাতুল ইখলাস যদি আপনি কি করেন, বেশি বেশি পড়েন, মুআবিয়ার মতন আপনাকেও আসমানের ফেরেশতারা চিনবে। 6 নাম্বার, সূরাতুল ইখলাস দিয়া মুনাজাত করলে দোয়া কবুল করবে কে? 7 নাম্বার, সূরাতুল ইখলাস বেশি বেশি পড়লে, মহব্বত করলে, হুব্বুকা ইয়াহা, সহিহ বুখারীর বর্ণনা, তুদখিলুকাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করাইবে কে? 8 নাম্বার, সূরাতুল ইখলাস বেশি বেশি পড়লে দরিদ্রতা, অভাব, অনটন দূর করবে কে? 9 নাম্বার, বেশি বেশি পড়তে পড়তে যদি আপনার এমন অবস্থা হয় যে ঘুমের ঘোরে পড়ছেন, তাহলে আপনা আল্লাহর প্রিয় বান্দা হবেন, যেটা চাবেন সেটাই দান করবে কে? আমল করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। যে এলুল অগুছালো কথাগুলো বললাম, আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আমিও দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে, এলাকার মানুষকে এক এবং নেক হয়ে চলে কিয়ামতের দিন গলাগলি ধরে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম।